মিটিং রুমে দুইজন লোক প্রবেশ করলো। তাদেরকে দেখে আর চেনার বাকি রইল না তারা কে, কারণ তারা হলো আমার ভাইয়া এবং আব্বু। তারা আমাকে এইখানে বসে থাকতে দেখে অনেক অবাক হয়ে গেছে। আমার দিকে হা করে তাকিয়েছিল কিছুক্ষণ। আমি তাদের দিকে বেশি খেয়াল না করে অন্যদিকে তাকিয়ে থাকতে লাগলাম। একটু পর মিটিং শুরু হলো। মিটিং শেষ হতে প্রায় দুপুর দুইটা বেজে গেল এবং এর ভিতরে ভাইয়া এবং আব্বু অনেকবার আমার সাথে কথা বলতে চেয়েছে। তাদের চেহারা দেখে ভালো করে বুঝতে পারছি আমি, কিন্তু তারা আমার সাথে কোনো কথা বলেনি। দুপুরে মিটিং শেষ হওয়ার কারণে অফিসের ক্যান্টিনে গিয়ে লাঞ্চ করে বাসায় চলে গেলাম। কালকেও মিটিং হবে, যার জন্য আমাকে এখানে থাকতে হবে। বিকালবেলা নিলয়কে ফোন করে বাসায় আসতে বললাম। দশ মিনিট পর কলিং বেল বেজে উঠল। দরজা খুলে গিয়ে দেখি নিলয় দাঁড়িয়ে আছে। আমি কিছু বলতে যাব তখন নিলয় বলে উঠল, হ্যাঁ বল, কি বলবি? আমি বললাম, তোর কি আর কোনো কাজ আছে? নিলয় বলল, না, আমার হাতে বর্তমানে তেমন কোনো কাজ নেই। আমি বললাম, তাহলে চল কোথা থেকেও গিয়ে ঘুরে আসি, একা একা আর ভালো লাগছে না। নিলয় বলল, হুম, যাওয়া যাক। আমি বললাম, তুই দাঁড়া, আমি রেডি হয়ে আসছি। তারপর নিলয়কে দাঁড় করিয়ে রেডি হয়ে নিলয়কে সাথে নিয়ে বাইরে চলে গেলাম। বাসার সামনে থেকে রিক্সা ডাক দিয়ে রিক্সাতে উঠে পড়লাম। প্রথমে আমরা একটা পার্কে গেলাম, সেখানে কিছুক্ষণ বসে থেকে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ের কিনারে পাথরের উপরে বসেছিলাম আমি এবং নিলয়। এমন সময় হঠাৎ করে একটা মেয়ের দিকে ইশারা দিয়ে নিলয় আমাকে বলল, দেখতো মেয়েটাকে তোর ভাবির মতো দেখতে কিনা। নিলয়ের কথা শুনে আমি ওর হাত বরাবর তাকিয়ে অবাক হয়ে গেলাম, কারণ নিলয় আমাকে যে মেয়েটির কথা বলল ভাবির মতো দেখতে, আসলে সেটা ভাবির মতো দেখতে না, সেটা ভাবি, এবং তার সাথে মায়াও আছে। তাদেরকে দেখে মনে হলো তারা বোধহয় আমাকে দেখতে পেয়েছে, তাই আমার দিকে আসতে লাগলো। আমি নিলয়কে বললাম, ওরা কিছু বলবে, তুই কিছু বলবি না কেমন? নিলয় মাথা নেড়ে হে জানালো। তারা প্রায় আমাদের কাছাকাছি চলে এসেছে। তারা আমার সাথে কথা বললেও আমি তাদের সাথে কোনো কথা বললাম না। দেখলাম ভাবি আমার পাশে এসে দাঁড়ালো। তারপর বলল, সাজ্জাদ, তোমার সাথে কিছু কথা আছে। আমি তার কথার কোনো প্রকারই উত্তর দিলাম না। নিলয়কে বললাম, চল এখান থেকে চলে যাই, বাসায় যাব, এখানে আর থাকা যাবে না বলে নিলয়কে নিয়ে ওইখান থেকে উঠে চলে আসতে লাগলাম। তখন ভাবি আবার বলল, সাজ্জাদ প্লিজ আমার কথাটা শুনে যাও, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে। ভাবির কথায় পাত্তা না দিয়ে ওইখান থেকে চলে এলাম এবং নিলয় আর আমি হাঁটছিলাম। এমন সময় নিলয় বলে উঠল, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে। আমি বললাম, দেখি তোর কি প্রশ্ন?
নিলয় বলল, আচ্ছা তোর ভাবি তোর সাথে এমন ব্যবহার করছিল কেন? আমি বললাম, এইরকম করার কারণটা আমি নিজেও জানি না, তোকে কিভাবে বলবো? নিলয় কিছুটা অবাক হয়ে বলল, তার মানে তুইও জানিস না? আমি বললাম, না, কখনো জানতে চাইনি কেমন আর কেন এমনটা করছে আমার সাথে, আর জানার কোনো ইচ্ছেও নেই, আর চেষ্টা করতে হবে, আসলে তার কারণটা আমাকে বের করতেই হবে। নিলয় বলল, ঠিক আছে, তার আগে চল তোকে আমার বাসা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম, এখন? নিলয় বলল, হ্যাঁ এখন যাব চল। আমি বললাম, এত করে যখন বলছিস তাহলে চল যাওয়া যাক। তারপর নিলয় একটা রিস্কা ডাক দিল। দুইজনে রিস্কাতে উঠে নিলয়ের সাথে বাসায় চলে গেলাম। আমি রিস্কা থেকে নেমে নিলয়ের সাথে বাসার ভিতরে ঢুকলাম। দরজার কাছে গিয়ে, আমি জানি পাটগুলো অনেক ছোট হয়ে যাইতাছে, তো এখানে এই পাটটা শেষ করলাম। পরের পাটের জন্য বেশি বেশি কফিলিং কইরা দিও, আর অতি তাড়াতাড়ি গল্পটা ইউটিউবে রান হবে। শুধু তোমাদের একটু সাপোর্ট চাই। চ্যানেলটার মধ্যে পাঁচ থেকে দশ হাজার সাবস্ক্রাইবার হইলেই ওইখানে গল্পে নিয়ে আমো, আর তা না হলে অন্য কোথাও। তো ভালো থাইকো, নিজেকেও খেয়াল রাখো।